কন্টেন্টটি এআই এর সাহায্যে তৈরি করলেও প্রতিটি তথ্য মানুষ দ্বারা যাচাই বাছাই করা হয়। এআই এখানে একটি শক্তিশালী সহকারী, মূল চালক নয়।
আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় সবাইকে স্বাগতম। আমরা আজ ডুব দেব রলফ ডোবেলির লেখা The Art of Thinking Clearly বইটির, মানে এর মূল ভাবনাগুলোতে। এই বইটা কিন্তু দারুণ কাজের। আমাদের প্রতিদিনের চিন্তায় যে কত রকমের ফাঁক ফোকর থাকতে পারে, কত সহজে আমরা ভুল সিদ্ধান্তে পৌঁছতে পারি, সেটাই লেখক চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছেন। ডুবেলি নিজে একজন ঔপন্যাসিক, আবার উদ্যোক্তাও। তাই তিনি এই যে জটিল মনস্তাত্ত্বিক গবেষণা, সেগুলোকে খুব সহজ ভাষায় এনেছেন, গল্পের মতো করে।
ঠিক তাই। এগুলোকে বলে কগনিটিভ বায়াস, মানে চিন্তার পক্ষপাত আর কি। মানে হলো যুক্তিসঙ্গত বা স্বাভাবিক চিন্তা থেকে আমাদের বিচ্যুতির কিছু, বলতে পারেন, নির্দিষ্ট প্যাটার্ন। এগুলো কিন্তু হঠাৎ করে হওয়া ভুল না, বরং নিয়মিত ঘটে চলা ভুলের ধরন, যা আমরা প্রায় সবাই কম বেশি করেই ফেলি।
তো আমাদের আজকের উদ্দেশ্য হল এই বইয়ের কিছু সবচেয়ে গুরুত্বপূর্ণ বা হয়তো চমকপ্রদ ধারণা আর সেগুলোর উদাহরণ নিয়ে কথা বলা, যাতে আমরা নিজেদের চিন্তার ভুলগুলো ধরতে পারি আর আরেকটু স্বচ্ছভাবে ভাবতে শিখি। তাহলে চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই যে বিষয়টা নিয়ে লেখক বলেছেন সেটা বেশ ভাবনার, Survivorship Bias. ব্যাপারটা কি, আমরা তো শুধু সফলদের দেখি। ধরুন সফল উদ্যোক্তা বা বিখ্যাত লেখক, রকস্টার, তাদের দেখে মনে হয় আরে সাফল্য পাওয়াটা হয়তো অত কঠিন না। কিন্তু লেখক বলছেন প্রত্যেক সফল মানুষের পেছনে হাজার হাজার ব্যর্থ মানুষও আছে, তাদের গল্প আমরা শুনি না। তিনি বলছেন সাফল্যের রহস্য বুঝতে হলে শুধু সফলদের দেখলে হবে না, ব্যর্থদের মানে ওই অদৃশ্য কবরস্থানও দেখতে হবে। কি অদ্ভুত উপমা!
উপমাটা অদ্ভুত শোনালেও আসলে খুব সত্যি। এই বায়াসের কারণে হয় কি, আমরা সাফল্যের সম্ভাবনাকে অনেক বাড়িয়ে দেখি, কারণ মিডিয়া সবসময় বিজয়ীদের গল্পই বলে, তাই না? পরাজিতদের কথা কি আর শুনতে চায়? এর একটা ভালো উদাহরণ হলো ধরুন স্টক মার্কেট সূচক, যেমন ডাউ জোন্স। এগুলো শুধু সেই কোম্পানিগুলোকেই দেখায় যারা টিকে আছে, সফল হয়েছে। যেসব কোম্পানি দেউলিয়া হয়ে গেছে বা তালিকা থেকে বাদ পড়েছে, তাদের হিসেবের বাইরে রাখা হয়। ফলে সূচক দেখে অর্থনীতির যে চিত্রটা আমরা পাই, সেটা বাস্তবতার চেয়ে অনেক বেশি উজ্জ্বল মনে হয়।
তার মানে শুধু সফল উদাহরণ দেখে কোনো কিছুতে ঝাঁপিয়ে পড়াটা বেশ বিপজ্জনক হতে পারে। সফলদের থেকে অনুপ্রেরণা নেওয়া ভালো অবশ্যই, কিন্তু একই সাথে মনে রাখতে হবে যে প্রতি একজনে সফল হলে হয়তো ৯৯ জন ব্যর্থ হচ্ছে, যাদের হয়তো একই রকম চেষ্টা বা গুণাবলী ছিল, কিন্তু পরিস্থিতির সহায় হয়নি। ব্যর্থতার কারণগুলো জানাও তো সাফল্যের পথের একটা অংশ, তাই না?
একদম।
আর সাফল্যের কারণ খোঁজার ক্ষেত্রেও এই ভুলটা হয়। আমরা হয়তো কয়েকজন সফল মানুষের মধ্যে কিছু কমন বৈশিষ্ট্য খুঁজে পেলাম, যেমন ধরুন তারা খুব ভোরে উঠতেন বা খুব আশাবাদী ছিলেন, আর আমরা ধরেই নিলাম এগুলোই তাদের সাফল্যের আসল কারণ। কিন্তু ব্যর্থদের জীবন ঘেঁটে দেখলে হয়তো দেখা যাবে তাদের মধ্যেও অনেকে ভোরে উঠতেন বা আশাবাদী ছিলেন। তাই কোনো বৈশিষ্ট্য সেটা কারণ নাকি শুধুই কাকতালীয়, মানে কোইন্সিডেন্স, সেটা বোঝাটা জরুরি।
আচ্ছা, এই যে সফলদের ভুলভাবে দেখা, এটা ছাড়াও তো আমরা অনেক সময় কারণ আর ফলাফল গুলিয়ে ফেলি, তাই না? যেমন লেখক বলছেন সুইমার্স বডি ইলিউশনের কথা, ব্যাপারটা কি একটু বলবেন?
হ্যাঁ, এটাও খুব মজার একটা পর্যবেক্ষণ। লেখক বলছেন, বিখ্যাত সাঁতারুদের সুগঠিত শরীর দেখে অনেকে ভাবেন সাঁতার কাটলেই বুঝি এমন চমৎকার শরীর হয়। কিন্তু বাস্তবতা হলো, যাদের শরীর জন্মগতভাবেই সাঁতার কাটার জন্য বেশি উপযুক্ত, মানে ধরুন লম্বা হাত পা, চড়া কাঁধ, তারাই ভালো সাঁতারু হিসেবে সফল হন। এখানে শরীরটা সাঁতার কাটার ফলাফল নয়, বরং ভালো সাঁতারু হওয়ার জন্য একটা পূর্ব শর্ত, সিলেকশন ফ্যাক্টর যাকে বলে।
মেধাবী বা উচ্চাকাঙ্ক্ষী তারাই ওইসব ইউনিভার্সিটিতে সুযোগ পায় এবং পরে সফল হয়। ইউনিভার্সিটির ভূমিকা নিশ্চয়ই আছে, কিন্তু ঠিক কতটা?
ঠিক এই প্রশ্নটাই। এটাকে বলে সিলেকশন ফ্যাক্টর আর রেজাল্ট গুলিয়ে ফেলা। আর একটা উদাহরণ দেখুন, কসমেটিক্সের বিজ্ঞাপনে খুব সুন্দর মডেলদের ব্যবহার করা হয়। আমরা ভাবি ওই ক্রিমটা ব্যবহার করলেই বুঝি মডেলের মতো সুন্দর ত্বক পাওয়া যাবে। কিন্তু আসল ব্যাপার হলো, মডেলরা আগে থেকেই সুন্দর ত্বকের অধিকারী বলেই বিজ্ঞাপনের জন্য নির্বাচিত হয়েছেন। সৌন্দর্য এখানে পণ্য ব্যবহারের ফল নয়, নির্বাচনের কারণ।
তাহলে সুখী মানুষদের পরামর্শের ক্ষেত্রেও কি এমনটা ঘটে? তারা প্রায়ই বলেন না, পজিটিভ চিন্তা করো, সব ঠিক হয়ে যাবে?
হ্যাঁ, হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। যারা জন্মগতভাবে একটু বেশি হাসি খুশি বা আশাবাদী টাইপের, তাদের কাছে পৃথিবীর সবকিছুই হয়তো একটু বেশি ইতিবাচক লাগে। এটা তাদের সুখী হওয়ার কারণ না হয়ে তাদের সুখী স্বভাবের একটা বহির্প্রকাশ হতে পারে। তাই সেলফ হেল্প বই পড়ার সময় বা ধরুন সুখী মানুষের পরামর্শ শোনার সময় এই সুইমার্স বডি ইলিউশন বা নির্বাচনের কারণের বিষয়টা মাথায় রাখা ভালো। দেখতে হবে কোনটা কারণ আর কোনটা ফলাফল।
তার মানে আমরা যা দেখি বা যা সহজে চোখে পড়ে তার উপর ভিত্তি করে ভুল সিদ্ধান্তে পৌঁছাতে পারি। আর একটা খুব পরিচিত প্রবণতা নিয়েও তো লেখক বলেছেন, কনফার্মেশন বায়াস। এটাকে তো তিনি বলছেন সব ভুল ধারণার জননী।
ঠিক বলেছেন, কনফার্মেশন বায়াস এটা সম্ভবত আমাদের চিন্তার সবচেয়ে বড় শত্রু। এর মানে হলো আমাদের মধ্যে একটা গভীর প্রবণতা আছে নতুন তথ্যকে এমনভাবে খোঁজা বা এমনভাবে ব্যাখ্যা করা বা মনে রাখা যাতে সেটা আমাদের আগে থেকে থাকা বিশ্বাস বা ধারণাকেই সমর্থন করে।
একটা উদাহরণ দিলে কেমন হয়?
ধরুন কেউ বিশ্বাস করে যে একটা নির্দিষ্ট রাজনৈতিক দল দেশের জন্য ভালো। সে তখন শুধু সেই দলের পক্ষে যায় এমন খবরই পড়বে বা বিশ্বাস করবে। দলের বিপক্ষে কোনো তথ্য এলে হয় এড়িয়ে যাবে, না হলে সেটাকে ষড়যন্ত্র বা ব্যতিক্রম বলে উড়িয়ে দেবে।
একদম। ওয়ারেন বাফেট নাকি বলেছেন, মানুষ নতুন তথ্যকে পুরনো ধারণার সাথে মেলানোর কাজেই সবচেয়ে বেশি পারদর্শী। এই বায়াসটা বিপজ্জনক, কারণ এটা আমাদের ভুল বিশ্বাসগুলোকে সময়ের সাথে আরও পাকা করে তোলে। আমরা তথ্যের সাগরে সাঁতার কাটি, কিন্তু শুধু সেই জলটাই পান করি যা আমাদের তৃষ্ণা মেটায়, মানে আমাদের বিশ্বাসের সাথে মেলে।
চার্লস ডারউইনের নাকি একটা দারুণ অভ্যাস ছিল এই ব্যাপারে।
হ্যাঁ, ডারউইন এই বায়াসের ব্যাপারে খুব সচেতন ছিলেন। তিনি যখনই এমন কোনো পর্যবেক্ষণ বা তথ্য পেতেন যা তার তথ্যের বিপক্ষে যেত, তিনি সাথে সাথে সেটা খুব যত্ন করে বিস্তারিত লিখে রাখতেন, কারণ তিনি জানতেন মানুষের মস্তিষ্ক নিজের ধারণার বিপরীত প্রমাণ খুব দ্রুত ভুলে যায় বা অবজ্ঞা করে।
তাহলে এর থেকে বাঁচার উপায় কি? নিজের পছন্দের মতামতের বাইরেও কিছু শোনা বা পড়া?
সেটাই সবচেয়ে জরুরি। সক্রিয়ভাবে নিজের ধারণার বিপরীত প্রমাণ খোঁজা, ডিসকনফার্মিং এভিডেন্স যাকে বলে। যখনই কোনো ধারণার প্রতি খুব বেশি আত্মবিশ্বাস জন্মাবে, তখন নিজেকে প্রশ্ন করা উচিত, আমি কি শুধু আমার বিশ্বাসের সমর্থনেই যুক্তি খুঁজছি, নাকি আসলেই বিপরীত দিকটাও বিবেচনা করেছি? ব্যতিক্রম বা স্পেশাল কেস বলে কোনো কিছু উড়িয়ে দেওয়ার আগে দুবার ভাবা উচিত।
আচ্ছা, শুধু যে নিজের বিশ্বাসের প্রতি আমাদের পক্ষপাত থাকে তা নয়, অনেক সময় আমরা অন্যের আচরণ দেখেও প্রভাবিত হই, তাই না? যেমন সোশ্যাল প্রুফ।
হ্যাঁ, সোশ্যাল প্রুফ বা হার্ড ইনস্টিংক্ট। এটা আমাদের সামাজিক জীব হিসাবে খুবই শক্তিশালী একটা চালিকা শক্তি। সহজ কথায়, যখন আমরা দেখি বহু মানুষ একটা নির্দিষ্ট কাজ করছে বা একটা নির্দিষ্ট জিনিস বিশ্বাস করছে, তখন আমরাও ধরে নিই যে সেটাই সম্ভবত সঠিক বা সেটাই করা উচিত।
যেমন রাস্তায় যদি দেখি একদল লোক আকাশের দিকে তাকিয়ে আছে, নিজের অজান্তেই চোখটা উপরে চলে যায়। অথবা কোনো কমেডি শোতে যে নকল হাসির শব্দ ব্যবহার করা হয়, কারণ অন্যের হাসি শুনলে আমাদেরও হাসি পায় বা বিষয়টাকে মজার মনে হয়।
এর একটা বিখ্যাত পরীক্ষা করেছিলেন সলোমন অ্যাশ। কয়েকজন ব্যক্তিকে খুব সহজ একটা প্রশ্ন করা হয়েছিল, কয়েকটা লাইনের মধ্যে কোনগুলো সমান দৈর্ঘ্যের। যখন ব্যক্তি একা উত্তর দিচ্ছিলেন, প্রায় সবাই সঠিক উত্তর দিচ্ছিলেন। কিন্তু যখন তাকে এমন একটা দলের সাথে বসানো হলো যেখানে বাকিরা, মানে যারা আসলে গবেষকের সহযোগী, তারা সবাই একযোগে ভুল উত্তর দিতে শুরু করল, তখন দেখা গেল পরীক্ষার আসল পাত্র ও প্রায় এক তৃতীয়াংশ ক্ষেত্রে জেনে শুনে ভুল উত্তর দিচ্ছেন, শুধুমাত্র দলের সাথে থাকার জন্য।
অবিশ্বাস্য! কিন্তু কেন করি আমরা এমন?
এর পেছনে গভীর বিবর্তনগত কারণ আছে। হাজার হাজার বছর ধরে মানুষ ছোট ছোট দলে বাস করত। তখন দলছুট হওয়া মানেই ছিল বিরাট বিপদ, বন্যজন্তুর আক্রমণ বা অনাহারে মৃত্যুর ঝুঁকি।
তাই দলের সাথে থাকা, দলের অন্যদের অনুকরণ করাটা টিকে থাকার জন্য জরুরি ছিল। এই প্রবণতা আমাদের জিনে মিশে আছে।
কিন্তু আজকের দিনে স্টক মার্কেটে সবাই যখন শেয়ার কিনছে দেখে আমিও কিনি, বা সবাই একটা ফ্যাশন অনুসরণ করছে দেখে আমিও করি, এটা তো সবসময় লাভজনক বা যৌক্তিক নাও হতে পারে।
ঠিক, সেখানেই সমস্যা। আধুনিক জটিল সমাজে এই হার্ড ইনস্টিংক্ট অনেক সময় ভুল পথে চালিত করে। লেখক বলছেন, 50 মিলিয়ন মানুষও যদি কোনো বোকামি করে, সেটা বোকামি থাকে। তাই যখনই মনে হবে সবাই করছে তাই আমিও করি, তখন একটু থামা উচিত। ভাবা উচিত, সবাই কি আসলেই জেনে বুঝে করছে, নাকি তারাও অন্য কাউকে অনুসরণ করছে।
বাহ, তার মানে নিজের বিচার বুদ্ধি প্রয়োগ করাটা খুব জরুরি। আচ্ছা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আর একটা বড় ফাঁদ হল সাঙ্ক কস্ট ফ্যালাসি। এটার মানে কি?
সাঙ্ক কস্ট ফ্যালাসি মানে হল, আমরা অতীতে কোনো কিছুতে যে সময়, অর্থ বা আবেগ বিনিয়োগ করে ফেলেছি, সেটার উপর ভিত্তি করে ভবিষ্যতের সিদ্ধান্ত নিই, যদিও সেই অতীতের বিনিয়োগ আর ফেরত পাওয়ার কোনো উপায় নেই।
যেমন একটা সিনেমা দেখতে ভালো লাগছে না, কিন্তু অর্ধেক দেখে ফেলেছি বলে ভাবি, থাক পুরোটা দেখেই উঠি, টিকিটের টাকাটা তো দিয়েই দিয়েছি। অথচ বাকি সময়টা অন্য কোনো ভালো কাজে লাগানো যেত। অথবা ধরুন কোনো ব্যবসায় লোকসান হচ্ছে জেনেও টাকা ঢেলে যাচ্ছি, কারণ এত টাকা এর পেছনে খরচ করে ফেলেছি, এখন বন্ধ করে দিলে সব জলে যাবে।
ঠিক, এই যে খরচ হয়ে যাওয়া অর্থ বা সময়, এগুলো হলো সাঙ্ক কস্ট, অপুনরুদ্ধারযোগ্য বিনিয়োগ। এগুলো আর ফেরত আসবে না। যৌক্তিক সিদ্ধান্ত নেওয়ার সময় এই সাঙ্ক কস্টকে পুরোপুরি অগ্রাহ্য করা উচিত। দেখতে হবে এখন থেকে সামনে এগোলে লাভ বা ক্ষতির সম্ভাবনা কেমন। অতীতের বিনিয়োগের মায়ায় বর্তমান বা ভবিষ্যতের সিদ্ধান্তকে প্রভাবিত হতে দেওয়াটা মানে অযৌক্তিক।
কনকর্ড বিমানের উদাহরণটা কি এর ক্ষেত্রে প্রযোজ্য?
একেবারে ক্লাসিক উদাহরণ। ব্রিটেন ও ফ্রান্স সরকার বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে সুপারসনিক কনকর্ড বিমান বানিয়েছিল। প্রকল্পের মাঝামাঝি সময়েই তারা বুঝতে পেরেছিল যে এটা বাণিজ্যিকভাবে লাভজনক হবে না। কিন্তু ততদিনে এত টাকা খরচ হয়ে গেছে যে তারা কেউই প্রকল্পটা বাতিল করার রাজনৈতিক সিদ্ধান্ত নিতে পারছিল না। শুধুমাত্র আগের ইনভেস্টমেন্টকে জাস্টিফাই করতে আর প্রেস্টিজ রক্ষা করতে তারা আরও টাকা ঢালতে থাকল। এটা সাঙ্ক কস্ট ফ্যালাসির একটা বিশাল, মানে পরিষ্কার উদাহরণ।
তাহলে মূল কথাটা হলো, অতীতের ক্ষতিকে ভুলে গিয়ে ভবিষ্যতের সম্ভাবনার দিকে তাকাতে হবে। যখনই মনে হবে অনেক দূর তো চলে এসেছি, এখন আর ফেরার উপায় নেই, তখনই সতর্ক হতে হবে। এটা সাঙ্ক কস্ট ফ্যালাসি নয় তো?
একদম। এই ফাঁদটা ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় নীতি সবখানেই পাওয়া যায়।
আচ্ছা, আমরা যা সহজে মনে করতে পারি সেটার উপর ভিত্তি করেও তো অনেক সময় ভুল করি। এটাকে বলে অ্যাভেলেবিলিটি বায়াস।
হ্যাঁ, অ্যাভেলেবিলিটি বায়াস বা সহজলভ্যতার ভ্রান্তি। আমাদের মস্তিষ্ক সেই সব তথ্যের উপর বেশি জোর দেয় যা সহজে মনে আসে, অথবা যা সম্প্রতি ঘটেছে বা যা খুব নাটকীয়।
এর ফলে আমরা ঘটনার আসল সংখ্যাগত সম্ভাবনাকে ভুলভাবে বিচার করি।
যেমন প্লেন দুর্ঘটনার খবর খুব ফলাও করে প্রচার হয়, এটা আমাদের মনে গেঁথে যায়। ফলে অনেকের মনে হতে পারে প্লেনে যাতায়াত খুব ঝুঁকিপূর্ণ, যদিও পরিসংখ্যান বলে গাড়িতে যাতায়াতের চেয়ে প্লেনে যাতায়াত অনেক বেশি নিরাপদ। কিন্তু গাড়ির ছোটখাটো দুর্ঘটনাগুলো তেমন খবর হয় না, তাই সেগুলো আমাদের মনে ততটা প্রভাব ফেলে না।
ঠিক তাই। অথবা ধরুন, আপনাকে যদি প্রশ্ন করা হয় ইংরেজিতে কে দিয়ে শুরু হওয়া শব্দ বেশি নাকি তৃতীয় অক্ষর কে এমন শব্দ বেশি, বেশিরভাগ মানুষ বলবে কে দিয়ে শুরু হওয়া শব্দ বেশি, যেমন কিং, কাইট, কারণ সেগুলো আমাদের মনে চট করে আসে। কিন্তু বাস্তবে তৃতীয় অক্ষর কে এমন শব্দ যেমন আস্ক, বেক, মেক, এগুলো অনেক বেশি।
তার মানে আমাদের স্মৃতি বা মিডিয়ার প্রচার দ্বারা প্রভাবিত হয়ে আমরা বাস্তবতাকে ভুলভাবে দেখি। এর থেকে বাঁচার উপায় কি?
একটা উপায় হল নিজের অভিজ্ঞতার বাইরে গিয়ে তথ্য সংগ্রহ করা। যারা আমাদের চেয়ে ভিন্ন পরিবেশে কাজ করেন বা ভিন্ন দৃষ্টিকোণ থেকে ভাবেন, তাদের সাথে কথা বলা। তাতে আমাদের তথ্যের সহজলভ্যতা বাড়ে এবং আমরা একটা ঘটনার বিভিন্ন দিক দেখতে পাই। শুধু নাটকীয় বা সহজে মনে আসা উদাহরণের উপর নির্ভর না করে ডেটা বা পরিসংখ্যান খোঁজার চেষ্টা করাও জরুরি।
তাহলে আমরা দেখলাম কিভাবে সাফল্যের ভুল ব্যাখ্যা, কারণ ফলাফল গুলিয়ে ফেলা, নিজের বিশ্বাসের প্রতি অন্ধত্ব, দলের চাপ, অতীতের বিনিয়োগের মায়া বা সহজে মনে আসা তথ্যের ভিত্তিতে আমরা ভুল চিন্তা করতে পারি। সবশেষে হাইন্ডসাইট বায়াস বা অতীতচারী দৃষ্টি নিয়েও কিছু বলুন, এটা তো খুব কমন।
হাইন্ডসাইটস বায়াস বা I told you so effect. কোনো ঘটনা ঘটে যাওয়ার পর আমাদের মনে হয়, আমি তো জানতাম এটাই হবে, বা এটা তো হওয়ারই ছিল। পেছনের দিকে তাকালে সবকিছু খুব স্পষ্ট আর অবশ্যম্ভাবী মনে হয়।
যেমন ২০০৮ সালের অর্থনৈতিক সংকটের পর সবাই বলতে শুরু করল যে কারণগুলো তো খুবই পরিষ্কার ছিল, হাউজিং বাবল, দুর্বল রেগুলেশন ইত্যাদি ইত্যাদি। কিন্তু সংকটের আগে খুব কম মানুষই এত নিশ্চিতভাবে এটা বলতে পেরেছিল।
ঠিক। এই বায়াসের সমস্যা হলো, এটা আমাদের নিজেদের ভবিষ্যৎবাণী করার ক্ষমতা নিয়ে একটা মিথ্যা আত্মবিশ্বাস যোগায়। আমরা ভাবতে শুরু করি আমরা ভবিষ্যৎ বুঝতে পারি। এর ফলে আমরা ভবিষ্যতে আরও বেশি ঝুঁকি নিতে উৎসাহিত হই।
এটা কাটানো কি খুব কঠিন?
এটা কাটানো বেশ কঠিন, কারণ এটা খুব গভীর একটা মানসিক প্রবণতা। তবে একটা উপায় হতে পারে গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী বা সিদ্ধান্তের কারণগুলো আগে থেকে লিখে রাখা। পরে যখন ফলাফল জানা যাবে, তখন মিলিয়ে দেখা যায় আসলেই কতটা অনুমান করতে পেরেছিলাম। নিজের পুরনো ডায়েরি বা নোট পড়লেও বোঝা যায় অতীতটা যতটা সরল বা অবশ্যম্ভাবী এখন মনে হচ্ছে, তখন পরিস্থিতি মোটেও তেমন ছিল না।
দারুণ। তাহলে এই যে এতগুলো চিন্তার ভুলের কথা আমরা শুনলাম, সার্ভাইভারশিপ বায়াস থেকে হাইন্ডসাইট বায়াস পর্যন্ত, এগুলো জানার পর মূল বার্তাটা কি দাঁড়ায়? আমরা কি সবসময় ভুলই করতে থাকব?
লেখক রলফ ডোবেলি কিন্তু হতাশাবাদী নন।
তিনি বলছেন, আমাদের মস্তিষ্ক বিবর্তিত হয়েছে হাজার হাজার বছর আগের সরল পরিবেশে টিকে থাকার জন্য। আজকের এই জটিল তথ্যবহুল পৃথিবীর জন্য নয়। তাই এই চিন্তার ভুলগুলো হওয়াটা অস্বাভাবিক নয়। এগুলো আমাদের অপারেটিং সিস্টেমের অংশ। সম্পূর্ণ নির্ভুল বা নিখুঁতভাবে যৌক্তিক হওয়াটা হয়তো সম্ভবও নয়, সেই চেষ্টাও বৃথা।
তাহলে উপায়?
উপায় হল ভিয়া নেগেটিভা। ল্যাটিন এই শব্দগুচ্ছের মানে হল নেতির মাধ্যমে পথ। অর্থাৎ সবসময় বুদ্ধিমান হওয়ার চেষ্টা করার চেয়ে বা কি করা উচিত তার তালিকা বানানোর চেয়ে বোকামি এড়িয়ে চলাটা বেশি কার্যকর। কোন কোন চিন্তার ফাঁদে আমরা পড়তে পারি সেগুলো সম্পর্কে সচেতন হওয়া এবং সেগুলো এড়িয়ে চলার চেষ্টা করা।
ওয়ারেন বাফেটও তো একই রকম কথা বলেন, তার সার্কেল অফ কম্পিটেন্স বা যোগ্যতার বৃত্তের ধারণা দিয়ে।
হ্যাঁ, বাফেট বলেন সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের জ্ঞানের সীমাটা বোঝা। অর্থাৎ কোন বিষয়ে আপনি আসলেই জানেন আর কোন বিষয়ে জানেন না। নিজের যোগ্যতার বৃত্তের মধ্যে হয়তো আমরা আমাদের সহজাত বিচার বুদ্ধি বা অভিজ্ঞতা ব্যবহার করতে পারি, কিন্তু যখন কোনো সিদ্ধান্ত এই বৃত্তের বাইরে পড়ে অথবা যখন ঝুঁকির পরিমাণ খুব বেশি, তখন ধীরে চলা, যুক্তিসঙ্গতভাবে চিন্তা করা এবং এই কগনিটিভ বায়াসগুলো সম্পর্কে সচেতন থাকাটা জরুরি।
তার মানে এই বইটা পড়ে বা এই আলোচনা শুনে আমরা রাতারাতি যুক্তিবাদী হয়ে যাব না, কিন্তু আমরা আমাদের চিন্তার কিছু সাধারণ প্যাটার্ন বা ফাঁদ সম্পর্কে সচেতন হতে পারি, আর সেটাই স্বচ্ছ চিন্তার দিকে প্রথম ধাপ।
একদম, সচেতনতাটাই আসল। যখনই আমরা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাব বা কোনো কিছু দৃঢ়ভাবে বিশ্বাস করতে শুরু করব, তখন একটু থমকে গিয়ে নিজেকে প্রশ্ন করা, আমি কি এখানে কোনো পরিচিত চিন্তার ফাঁদে পা দিচ্ছি? Survivorship bias, confirmation bias, sunk cost fallacy, এই প্রশ্নগুলো করতে শেখাটাই এই আলোচনার বড় সার্থকতা।
আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি রলফ ডোবেলির The Art of Thinking Clearly বইয়ের এই সংক্ষিপ্ত আলোচনা আমাদের চিন্তার জগৎকে একটু হলেও নাড়া দিতে পেরেছে এবং নিজেদের কিছু ভুল ধরতেও সাহায্য করেছে।
আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। স্বচ্ছ চিন্তার পথে আমাদের সবার যাত্রা চলুক।
আল্লাহ হাফেজ। আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল আলোচনা শুনতে সাবস্ক্রাইব করুন।